একবার একদল পাগলা বিজ্ঞানী চিন্তা করলেন যে আমাদের আশেপাশে যত বস্তু বা পদার্থ আছে সেগুলো আসলে কি দিয়ে তৈরি। তো যেমন চিন্তা তেমন কাজ, তারা ল্যাবরেটরিতে এইসব বস্তু ভাঙতে শুরু করলেন এবং এক পর্যায়ে গিয়ে দেখলেন এ সকল বস্তু এক ধরনের অতি ক্ষুদ্রতম কণা দিয়ে তৈরি, অর্থাৎ এরপরে ওই বস্তুটাকে আর কোনো ক্ষুদ্রতম কণায় ভাগ করা যায় না। তো বিজ্ঞানীরা এই কণাটার নাম দিয়েছিলেন পরমাণু এবং তাদের ধারণা ছিল প্রত্যেক বস্তুই নিজস্ব পরমাণু দিয়ে তৈরি এবং এরপরে পদার্থের আর কোনো ক্ষুদ্রতম কণা বা ক্ষুদ্রতম অংশ থাকতে পারে না। কিন্তু পরবর্তীতে আরও অনেক গবেষণার পর দেখা গেল যে পরমাণুও ক্ষুদ্র ক্ষুদ্র কণায় বিভক্ত এবং প্রতিটা পরমাণুই তিন ধরনের কণা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন নিয়ে গঠিত। তো বিজ্ঞানীরা এ পর্যায়ে ধারণা করলেন যে ঠিক আছে, যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনই পদার্থের ক্ষুদ্রতম কণা। তো এই ধারণা বহুদিন প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে দেখা গেল ইলেকট্রন, প্রোটন, নিউট্রনও আরও অতি ক্ষুদ্রতম কণায় বিভক্ত এবং সেই কণাটির নাম হচ্ছে কোয়ার্ক। এই বিভিন্ন অনুপাতে কোয়ার্ক একে অপরের সঙ্গে যুক্ত হয়ে প্রথমে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং পরবর্তীতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বিভিন্ন অনুপাতে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন পদার্থের পরমাণু তৈরি করে এবং বিভিন্ন পদার্থের পরমাণু একে অপরের সঙ্গে যুক্ত হয়ে ওই পদার্থটা তৈরি করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের প্রকৃতিতে যত বস্তু বা পদার্থ আছে তার সবচেয়ে ক্ষুদ্রতম কণাটা হচ্ছে কোয়ার্ক, অর্থাৎ প্রত্যেক বস্তুই বিভিন্ন অনুপাতের কোয়ার্ক দিয়ে তৈরি। ধন্যবাদ সবাইকে।